ওরে আল্লাহ রে, এত এত পিঠা, আল্লাহ গো, এত পিঠা কেমনে খাইবো? গাইস, এত পিঠা কেউ কারো বাসায় বানায় দেয় আমি কখনোই দেখি নাই।
আর পিঠা বানানো যেই কষ্ট, মানে যারা এই পিঠা বানায় তারাই বুঝে।
এত এত পিঠা আমাদের বাসায় আসছে ছোট বউর বাসা থেকে। আমিও কিন্তু অনেক লাকি, মানে আমি মামির বাসায় গেছি, পরে ছোট বউর বাসা থেকে এত এত পিঠা আসছে আর আমিও খেতে পেরেছি।
ছি
মাশাআল্লাহ, ছোট বউর মা মানে আন্টি এত বড় বড় হাঁড়িতে এতগুলো করে পিঠা বানাইছে, অনেক কষ্ট করছে উনি। আমি হইলে বা আমাদের পরিবারে হইলে আমি কখনো এগুলো বানাইতে পারতাম না, অনেক কষ্ট লাগে আমার কাছে, দেখেই তো আমার অনেক কষ্ট লাগতেছিল।
আর
এই যে দেখেন, এটা হচ্ছে ছোট বউর ছোট ভাই, আর দুই হাঁড়ি ভর্তি করে শুধু পিঠাই নিয়ে আসছে।
আছে
আসসালামু গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিয়ে করলে নতুন বউর বাসা থেকে কত কিছু পাঠায়, তাই না?
আর
আসলে বিয়ে একটা ঝামেলা, যখনই বিয়ে করবেন তখনই শ্বশুর বাড়িতে হাজার হাজার জিনিস পাঠাইতে হবে।
এদিকে মেহমানকে দেখে আমাদের বড় বউ নাস্তা বানানো শুরু করে দিয়েছে, আর এটা হচ্ছে পাস্তা রান্না করবে সে।
তো বড় বউ বলতেছিল পাস্তা নাকি গরুর গোস বা মুরগির গোস দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়, তো আজকে এগুলো নাই বা সসও নাই, তো আর হচ্ছে দুধ চুলা দিয়ে দিয়েছে যাতে সেমাই রান্না করবে।
এখানে একটু পেঁয়াজ কাঁচামরিচ পাস্তা রান্না করার জন্য কেটে নেওয়া হয়েছিল।
আর আমাদের মামির বাসার পাশেই কিন্তু ঝিলপাড়, তোমরা যারা যারা ঝিলপাড়ে থাকো অবশ্যই কমেন্টস করে জানাও। আর এই যে দেখো, এইটা বলো তো কি পিঠা? এই পিঠাটা আমার কাছে অনেক মজা লেগেছে, সবাই কিন্তু এই পিঠাটা সুন্দর করে বানাতে পারে না, একদম দেখতে কেকের মতো ছিল।
এক
আর এটাকে কেটে কেটে খেতে হয়। এটা হচ্ছে বিবিখানা পিঠা।
এই
প্রথম কারো হাতে পিঠা খেয়েছি যে এত এত মজা লেগেছে। আর এই যে দেখো আমাদের বড় বউর পাস্তা বানানো শেষ, আর পাস্তা কালারটা কত সুন্দর আসছে, তাই না?
আছে
আমি একটু নিয়ে যাচ্ছিলাম সামনে সবার সামনে দেওয়ার জন্য। আর এই যে পিঠা বানা হচ্ছে, এটা হচ্ছে চুই পিঠা। চুই পিঠার সাথে একটু কুলি পিঠাও ছিল ভিতরে ভিতরে। চুই পিঠাটা ভালো লেগেছে।
চুরে
আর আমার সবচেয়ে মানে প্রিয় পিঠা হচ্ছে পাটিসাপটা। এটার ভিতরে এত মজা ছিল, কামড় দিচ্ছিলাম আর শুধু নারকেলের একটা ফ্লেভার আসতেছিল। এদিকে বোর বাড়ি মেহমান আসছে, সাথে কিন্তু আরো অনেক মেহমান আসছে, মানে যেদিন মেহমান আসছে সেদিন সবাই একসাথে আসে।
ছিল। আজকে আমাদের
একটু বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর আমরা বাইরে বেরোতে পারি নাই।
আর আমি সবসময় পাটিসাপটা নিয়ে বসে থাকি, পাটিসাপটা খেতে আমার অনেক অনেক ভালো লাগে।
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আজকে উনো খেলতেছিলাম, মানে তিন বোন মিলে একসাথে খেলতেছিলাম।
আচ্ছা
তোমরা কে কে উনো খেলতে পারো আর কে কে উনো খেলতে পছন্দ করো সবাই কমেন্টস করে জানাবো অবশ্যই।
পাশে
আনহা বসেছিল, আনহা বলতেছিল আমিও খেলবো, বাট বাচ্চারা তো এই খেলা বুঝে না, তাই ওকে আর নেওয়া হয় নাই।
এদিকে
আমার ডার্লিং আমাকে সুন্দর করে কিস দিয়ে তারপর বাসায় চলে যাচ্ছে।
আছে
ওদের বাসায় 2 দিন হলে বেড়াতে আসছি, ওরা আমার জন্য এই বাসায় ছিল, আজকে এখন ওর বাসায় চলে যাবে। আমার অনেক মন খারাপ লাগতেছিল, বোন চলে গেলে অনেক খারাপ লাগে। আসলে বোনেরা বোনেরা একসাথে হই তখন অনেক গল্প করি।
সাত
সাথে মেহমান যারা আসে তারাও চলে যাচ্ছিল।
জমজমাট ঘর যদি হঠাৎ করে খালি হয়ে যায় তাহলে কত খারাপ লাগে, তাই না?
সবাই যখন চলে যাচ্ছিল তখন আমার বোন আবার বলতেছিল অন্তরা যেন আমার সাথে থাকে, কারণ আমি একদম একা বোর হয়ে যাব।
আমার
বড় মামির বাসায় যাওয়ার পরে বড় মামি আমাকে অনেক অনেক আদর করেছে।
আছে
আসলে মানুষের ভালোবাসাগুলোই মনে থাকে, তাই না?
আর আমার বোনটা তো আমার জন্য অনেক অনেক করে, গেলে অনেক খুশি হয়। আর বোনের মেয়েটা তো অনেক ভালোবাসে আমাকে।
আর এই যে দেখো চুই পিঠার সাথে একটা কুলি পিঠাও ছিল, আর কুলি পিঠার মধ্যে একদম নারকেলে ভরা ছিল।
মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই যায়, তাই না?
অনেক অনেক বছর পরে মামির বাসায় গিয়েছি, দুইটা বউ নতুন আসার পরে মামির বাসায় একদমই যাওয়া হয়। আত্মীয় স্বজন পাশে থাকলে, কাছে থাকলে কত আনন্দ হয়, ভালো লাগে।
নেই
আল্লাহ তাআলা যেন আমার মামিকে অনেক অনেক হায়াত দান করে, আমাদের পাশে থাকার তৌফিক দান করে।
আগে
আমার মামাতো বোনের মনের কথা কি বলবো, সে অনেক ভালো আর আমাকে গেলে অনেক ভালোবাসে।
আর সে।
অলমোস্ট টাইমে কিন্তু মামাতো বোনরা ফুফাতো বোনদেরকে এত ভালো চোখে দেখে না বা বেশি একটা পছন্দ করে না, কিন্তু আমার এই মামাতো বোনটা আমাকে অনেক আদর করে। Thanks for watching, tata.